নাম কি তোমার বাড়ি কোথায় এখানে আসতো কি জন্য তোমাদের সম্পর্ক কতদিনের নয় বছরের সম্পর্ক তোমার বয়স হয়েছে কত তোমার বয়স হবে কত বিশ বছর তুমি কি মুসলমান তুমি মুসলমান আর হৃদয় হৃদয় হিন্দু এখন যদি তুমি আসছো ওর কাছে বিয়ে করতে এখন যদি তোমাকে হিন্দু হয়ে ওর ধর্মে যাইয়া বিয়ে করতে বলে তুমি কি তার ধর্মে যাইয়া বিয়ে করবা নাকি ও তোমার ধর্ম গ্রহণ করবে তুমি ওর ধর্মে চলে যাবা মেয়ে হিন্দুই মেয়ে হিন্দু হইবে মেয়ে তো আমাদের কাছে বলছে যে আপনার মুসলমান হইয়া তার বিয়ে করবেন সেক্ষেত্রে হিন্দু হইবে বলছে আপনার নাম কি আমার নাম হৃদয় মন্ত্র আপনার সাথে সম্পর্ক কত বছরের সম্পর্ক চার পাঁচ বছরের তো ও যে মুসলমান আপনি জানেন না তো জানি কিভাবে রিলেশন করলেন ও বলছে হিন্দু হবে সেটা তো সম্পর্কের অনেক পরে কিন্তু আপনি মুসলমান জানি তো সম্পর্ক করছেন তো মুসলমান জানি আপনি কিভাবে সম্পর্ক করলেন করছে অনেক আগে সম্পর্ক করছি আর ওরা আমি বলছি আমি কিন্তু হিন্দু আমি কোশামী আপনার সিদ্ধান্ত এটা ওর হিন্দু হয়ে বিয়ে করতে হবে আপনি মুসলমান হবেন না হবে না বাবা আর দিয়ে যে পক্ষে যাবে সেই পক্ষে এখন মূল বিষয়টা হইছে দিয়ে যাবেন যার যার গ্যারিয়ানে গেছে সেটা যাবে কাউকে দিয়ে তার সরকমিন দিকে হ্যাঁ হ্যাঁ বসে কোনো সমস্যা নাই যথেষ্ট আপনি আমার

হিন্দু ধর্মে মেয়ে যাইতে দেওয়া যাবে না এখন মেয়ে যদি তার বয়স হইছে 18 বছর হয়ে গেলে প্রত্যেককে বাংলাদেশে তার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে এখন মেয়ে যদি না যাইতে চায় সে ক্ষেত্রে আপনারা আমি আপনারা বা আমরা বা প্রশাসন কি করতে পারে বলেন যে করতে পারে আমার মুসলিমের একটা যে মুসলিম একটা দায়িত্ব মুসলিমের একটা শক্তি সেই বিচারে বলতে পারি যে মেয়েটারে ওই সেলের সাথে দেওয়াইবে সেলুনার মুসলিম i'm kidding okay.